এগুলো সম্পূর্ণ মিষ্টি, এগুলো মিষ্টি। হয়তো বা নিউজটা কালকে রাত্রে আপনারা দেখছেন, হ্যাঁ, তারপরও কালকে
ভালো করে দেখেন, ক্লিয়ার করেন।
ঈদে বেচা কিনা করার জন্য মিষ্টিগুলো অনেক আগ থেকেই
ভালো করে কাটেন, একবার কেটে পুরো মুখটা
কোল্ড স্টোরে রাখছিল।
কাটেন, কাটেন ভালো করে।
হুম, এই যে নিউজটা আপনারা কালকে রাত্রে দেখছেন, এরপরও কালকে রাত্রে সবগুলো জিনিস শেষ করতে পারেনি। এই যে দেখেন, আমি কোম্পানির নাম স্বার্থে না বলি, আপনারা জানেন ভালো করে। এগুলো পুষ্টি, যা আমাদের বিশ্বস্ত আস্থার নাম। দেখেন মিষ্টি দই, পুষ্টির অবস্থা দেখেন আপনারা। দীর্ঘদিন ধরে এগুলো কোলেস্টোরে রাখছিল, আলুর কোলেস্টোরে। এগুলো হয়তো বাজারজাত করতো। এই যে, এই যে ভাই, এই যে, এই দেখেন, এই দেখেন, এই যে, এগুলো দেখেন। আনুমানিক আড়াই তিন কোটি টাকার ঊর্ধ্বে হবে যা বাজার মূল্য। কিন্তু এগুলো জনগণের ক্ষতি, দীর্ঘদিন ধরে, মানে মিনিমাম তো এক মাস হবে কোলেস্টোরে রাখা। এই দেখেন আপনারা, এই যে দেখেন।
দেখেন আপনারা দেখতে পারবেন,
কখনোই না, দশটাই তো ঢালে নাই।
এই দেখেন, মনে হচ্ছে না একটাতে শেষ হবে। দেখেন আপনারা দেখেন যে আড়াই থেকে তিন কোটি, তিন কোটি টাকার নিচে না জিনিসগুলো আহ আলুর কোলেস্টোর রাখছিল, অর্থাৎ এই কোলেস্টোরের জিনিসগুলো এখন নষ্ট করা হচ্ছে। এই ঈদ উপলক্ষে এই জিনিসগুলো আমাদের বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় নিয়ে যাইতাম, অথবা বিভিন্ন ধরনের শাখা পোশাখায়। এই যে দেখেন, লাইফে দেখেন, এই দেখেন আপনারা লাইভটা দেখেন, দেখেন, এই যে দেখেন, এগুলো সব ভাই মিষ্টি, সব মিষ্টি, সব মিষ্টি। যেখানে আড়াই তিন কোটি টাকার জিনিস ভাই, তিন কোটি টাকার নিচে না, তিন কোটি টাকা প্লাস, তিন কোটি টাকা প্লাস জিনিসপাতিগুলো ভাই। এই দেখেন ভাই, অবাক হয়ে যাবেন আপনারা, অবাক হয়ে যাবেন। তিনজন চারজন করেও উভাইতে পারছে না মিষ্টি। দেখেন মিষ্টি রে ভাই, দেখেন, দেখেন আপনারা দেখতেছেন, এটা শেষ যে কখন হবে দেখেন, মন যতক্ষণ চায় দেখতে পারবেন, মানে শেষ হবে না। মিষ্টি দই এগুলো শেষ হবে না। এটা আলুর কোলেস্ট্রল রাখছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আছি স্যার, আছি।
এটা আমার জীবনে এরকম দেখি নাই।
আচ্ছা স্যার।
কিন্তু এটা ভাই ময়নাকুটি, রংপুর ময়নাকুটি, আমাদের হারাগাছ থানার অধীনে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে মনে হয় কম্পিউটার আমার বলছে, মনে হয় বলার ভুল করছে। ঠিক আছে স্যার, একটা ফটো দিয়ে আমার হোয়াটসঅ্যাপে, আমি পাঠিয়ে দিচ্ছি স্যার।
এই দেখেন, এটা একটা বড় ধরনের গর্ত করা হয়েছে, ওখানে ঢেলে দেওয়া হচ্ছে আর চলে আসতেছে।
আচ্ছা ঠিক আছে স্যার, এই ওই প্রতিবেদনে স্যার।
এই দেখেন মিষ্টির স্রোত যাচ্ছে, অর্থাৎ মিষ্টির স্রোত।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
এই যে, এই যে, এই যে। রানা ভাই কেমন আছেন? অনেকদিন পর দেখলাম রানা ভাই আপনাকে, অনেক দিন পর ভাই।